বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমত এবং আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য শেয়ার করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। এবং ধরতে গেলে এটি হচ্ছে খাদ্য অধিদপ্তর এর সর্বশেষ আপডেট, ঠিক আছে? তাই ধৈর্য সহকারে ভিডিওটি একটু করবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি অন করে রাখবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতেছি। প্রথমে আপনাদেরকে একটি জিনিস দেখায়, আমার মাথায় এটি ঢুকতেছে না ভাই, মহাপরিচালক এত পরিবর্তন হয় কেন? এই নিয়ে চার চারবার মহাপরিচালক পরিবর্তন হইলো। এই দেখুন আবার নতুন মহাপরিচালক এখানে পরিবর্তন হয়েছে, মোহাম্মদ আব্দুল খালেক। মানে খালি আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, এগুলো সব ঠিক থাকতেছে, যদিও বা একবার সচিব পরিবর্তন হয়েছিল, তো ঠিক আছে সচিব পরিবর্তন হয়েছে একবার স্বাভাবিক, কিন্তু ভাই মহাপরিচালক এটি এই নিয়ে চারবার পরিবর্তন হইলো। আমি বুঝতেছি না এখানে কাহিনী কি চলতেছে, খালি মহাপরিচালক এত পরিবর্তন হচ্ছে। এটি হচ্ছে একটি আপডেট গেল, মহাপরিচালক পরিবর্তন হয়েছে, ভেতরে ভেতরে অবশ্যই কাজকর্ম ভালোভাবে চলতেছে। আর আমি গত ভিডিওতে বলেছিলাম যে গত সোমবার মানে আগামীকালকে আপনার পিএসসির একটি বৈঠক রয়েছে এবং সে বৈঠকে তারা আলোচনা করবে এই পরীক্ষার বিষয় নিয়ে যে কবে হইতে পারে এরকম কিছু একটি, ঠিক আছে? তো অনেকে আমাকে বলেছিল যে ভাই পিএসসি না আপনার পরীক্ষা নেয় হচ্ছে ডুয়েট, আপনি জানেন না। ভাই আমি এই আমার এই চ্যানেলটি দেখতেছেন না, এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা সকলেই জানে যে এই চ্যানেল কখনো ভুয়া নিউজ প্রোভাইড করে না। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যেটি নিউজ সেটি সবসময় সবার আগে এই চ্যানেল প্রোভাইড করা হয়ে থাকে, ঠিক আছে? তো আমি বলেছিলাম যে পিএসসি এক্সামটা নিবে, অনেকেই বলেছে যে না ভাই এটি হচ্ছে আপনার, অনেকেও বলতে ভুল হবে, কিছু গুটি কয়েক লোক বলেছে যে এক্সামটা আপনার ডুয়েট নেবে। তো তারা হয়তো জানে না যে ডুয়েটের হাত ডুয়েটের হাতে মানে এক্সামের কার্যক্রম ছিল, কিন্তু প্রশ্ন ফাঁস জনিত কারণে গত সরকার মানে প্রাক্তন সরকার থাকাকালীন সময় সেটি তখনই আপনার ডুয়েট থেকে পিএসসিতে স্থানান্তর করা হয়েছিল। মানে পিএসসির হাতে সকল ক্ষমতা চলে গিয়েছে, মানে পিএসসি পরীক্ষা নেবে, বোঝা গেছে? এটি হচ্ছে সোজা কথা। তো এটি আপনারা শুনে নিন যে পিএসসিটি পরীক্ষা নেবে এবং তাদের একটি মিটিং রয়েছে গত সোমবারে। তারা সে সোমবারে তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে আলোচনার, তারা হচ্ছে আপনার এই স্থগিত যে সকল পরীক্ষা রয়েছে এগুলো সম্পর্কে আলোচনা করা, পর্যালোচনা করা। তারা এতদিন আপনার চুপচাপ ছিল কারণ তারা গভর্নমেন্ট থেকে কোনো রকম নোটিশ পায়নি। আর এখন তারা মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে তারা অবশ্যই গভর্নমেন্ট থেকে বড়সড় একটি নোটিশ পেয়েছে, এ কারণে তারা এই বৈঠকের আয়োজন করেছে, ঠিক আছে? এই বৈঠকে কি হলো না হলো সেটি আমি পরের ভিডিওতে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিও আস বানাবো কি না, ঠিক আছে?
তো এটি হচ্ছে একটি বড় আপডেট। এখানে একটি কথা হচ্ছে যে অনেকে আমার সাথে মজা করে বলেন যে ভাই পরীক্ষা আপনি বলেন শুধু এই মাসে হবে, ওই মাসে হবে, ওই মাসে হবে, তো এগুলো বলেন কেন ভাই? তো আমার কাজটি হচ্ছে মূলত আপনাদেরকে মোটিভেট করা, ঠিক আছে? আমি যদি মোটিভেট আপনাদেরকে না করি তাহলে আপনারা হচ্ছে ডিমোটিভেট হয়ে যাবেন, তো মানে আর কোনো কিছুই হবে না, তো সব কিছুই শেষ, ঠিক আছে? তো আমি আপনাদেরকে মোটিভেট করি যে পরীক্ষা খুব সামনে, আপনারা সেটি ডেডিকেশন পেয়ে অবশ্যই স্টাডি করেন। তো স্টাডি পেয়ে এখানে উপকারটা অবশ্যই আপনাদের হয়, আর আমারও উচিত আপনাদেরকে সবসময় সাপোর্ট এবং মোটিভেট করা, ডেডিকেট করা, ঠিক আছে? তো আমার কাজটি আমি ভালো করে পালন করতেছি এবং আপনাদেরকে উৎসাহিত করতেছি যাতে করে আপনারা হাল ছেড়ে না দেন, ঠিক আছে? আচ্ছা, আপনাদের কোনো অপকারই নাই, বরঞ্চ পুরোটাই আপনাদের উপকার, ঠিক আছে? আর আমি এরকম কখনো বলি না যে আমি ভুয়া মানে করেন যে ডেট দিব যে এই তারিখে পরীক্ষা ওই তারিখে পরীক্ষা, আপনারা পড়েন শুরু করেন, পরীক্ষা খুব মানে কাছে, এরকম না। আমি যেটা লিগ্যাল কথা সেটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যেরকম বলেছি ইনশাল্লাহ সব কিছু ঠিক থাকলে সেরকমই হবে, আপনারা অবশ্যই প্রিপারেশন গ্রহণ করুন। কিন্তু ভাই এসব আপনারা যে ডেট দেয় যে এই ডেটে পরীক্ষা ওই ডেটে পরীক্ষা, এটা ভাই যে অধিদপ্তর তারাও জানে না যে কোন ডেটে পরীক্ষা, যখন দিবে তখন সবাই দেখতে পাবে, ঠিক আছে? তো এরকম যারা ডেট দেয় তারা হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ভণ্ড, সেটা আপনারা একটু মনে ভাব চিন্তা করে দেখুন যে যেখানে অধিদপ্তর জানে না, মানে যারা পরীক্ষা নেবে তারাই জানে না, আর ইউটিউবারেরা জানে, ভণ্ড ইউটিউবারেরা, তাহলে বুঝেন ভাই। তো এটি হচ্ছে একটা কমন সেন্সের বিষয়, যারা বুঝে তারা তো বুঝলোই, আর যারা বুঝে না তাদের জন্য কথাটা বললাম। তো এটার ডেট এখনও কোনো প্রকাশ করা হয়নি, ডেট প্রকাশ করা হইলে সবার আগে আমার এই চ্যানেলে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো এটি ছিল আমার মূল আপডেট, এই দুটি আপডেট। আর ইনশাল্লাহ ভালো একটি খবর আমরা পেতে চলেছি সামনের দিকে। তো পড়ালেখা আপনারা স্টাডি করেন নিয়মিত। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।